হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ওই যে আপনাদের একটা প্লট আছে রাখালিয়া চালাতে আপনার নামে,
হ্যাঁ।
যার পাশে একটা কার্টুন ফ্যাক্টরি এবং এই যে কসমেটিকের গোডাউন আছে একটা, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, ওই প্লটটা তো কত বছর ধরে আপনার নামে আছে? এই প্লটটা,
হ্যাঁ,
এই প্লটটা আপনার নামে কত বছর ধরে আছে?
এটা আমার হাজবেন্ড বলতে পারবো, কিন্তু আমি এখন আমার সঠিক বলতে পারতেছি না। তো প্রায় মনে হয় সাত আট বছর হয়ে গেছে।
প্লট আপনার নামে, আপনার হাজবেন্ড বলতে পারবে, আপনি জানেন না, এ কেমন না এটা। আর যাই হোক, হ্যাঁ, না জানতে পারেন।
না, আমি তো মনে করেন যে আমার নামে আনছে, কারণ সেই তো সবকিছু সব জায়গায় কথাবার্তা বলে, যেখানে যাওয়া লাগে নিয়ে যায়, কিন্তু কথাবার্তা তো সেই বলে, বুঝেন না, এই জন্য বললাম।
আচ্ছা, তো আপনার বাগান, আপনার প্লটে গাছ নাই কেন? ফাঁকা কেন আপনার প্লট?
আমার প্লট ফাঁকা হলো আপনার ওই মানুষের রাতারাতি মনে করেন ভাঙে টাঙে ফালায়, তারপরে আবার ওদিক দিয়ে তো রাস্তা হয়েছে, এখন মনে করেন লোকজন দিয়ে তো ই করতে পারি না, ঠিক আছে, এলাকার লোকজন আবার ওই রাস্তা দিছে চেয়ারম্যান আইসা, আমরা রাস্তার জন্য নিষেধ করছিলাম, কিন্তু চেয়ারম্যান আইসা নিজেই রাস্তা দিছে।
কোন চেয়ারম্যান?
এখন মানুষের তো আর রাস্তার কথা আর ই করা যায় না, যেহেতু চেয়ারম্যান আইসা দিয়ে গেছে, এজন্য গাছ অনেকগুলা গাছ ই ই পড়ছে, গ্যাপ পড়ছে।
কোন চেয়ারম্যান? হ্যাঁ, বুঝতে পারছি। কোন চেয়ারম্যান এই রাস্তাটা দিয়েছে?
আমাদের লুকমান চেয়ারম্যান।
লোকমান চেয়ারম্যান নিজে গিয়ে রাস্তা দিয়ে এসছে ওখানে? ওই
হ্যাঁ,
এখানে তো বাগানের ভেতরে, হ্যাঁ, এটা প্লট একটা, হ্যাঁ, সরকারি বাগান, হ্যাঁ, সরকারি জায়গা, এর ভিতরে রাস্তা কার জন্য দিয়েছে রাস্তাটা?
রাস্তা আপনার আমরা তো রাস্তা দিতে চাই নাই, ঠিক আছে, পরে চেয়ারম্যান এসে নিজে
রাস্তাটা কে ব্যবহার করে? রাস্তাটা ব্যবহার করে কারা?
রাস্তায় একটা দুইটা রাস্তা নিছে, একটা রাস্তা নিছে আপনার হলো ওই পাশে লোকজন আছে, বাড়িঘর আছে, এজন্য একটা রাস্তা নিছে, আর একটা রাস্তা নিছে আপনার হলো ওই যে কার্টুন ফ্যাক্টরির জন্য।
হ্যাঁ, কার্টন ফ্যাক্টরির জন্য না?
হ্যাঁ, দুইটা রাস্তা নিছে। আর আমরা দুইটা রাস্তা দিতে চাই নাই, কিন্তু যখন চেয়ারম্যান আসছে, মেম্বার আসছে, তখন মনে করেন বাধ্যতামূলক আমাদের রাস্তা ওইখানেই করতে হয়েছে, স্বীকার করতে হয়েছে। আর চেয়ারম্যান যেখানে আইছে আমরা তো আর ই করতে পারি না।
না, এটা তো সরকারি কোনো রাস্তা না, হ্যাঁ, কিংবা গু হালতও না, গু হালতও না।
না না, সরকারি রাস্তা না,
আর এই জায়গা হচ্ছিল বন বিভাগের, এই বন বিভাগের জায়গা তো চেয়ারম্যান বরাদ্দ দিতে পারে না, রাস্তা বানাতে পারেন না।
এটা হলো এখনো মানে ইটের সোলিং টোলিং কোনো রাস্তা হয় না, কিন্তু এমনি হাঁটা পায়ের রাস্তা হয়েছে।
হ্যাঁ, পায়ের রাস্তা। এখানে মনে করেন যদি গাছ লাগাতো সরকার, এখানে দুশো গাছ হতো, একশো গাছ হতো, এটা থেকে আপনি উপকার ভুগিয়ে আপনি বেনিফিট পাইতেন, রাষ্ট্র বেনিফিট পাইতো, তাই না?
জি, হ্যাঁ হ্যাঁ,
তো এখন তাহলে এখন বেনিফিট পাচ্ছে কে তাহলে এখান থেকে? বলছি যে এই বেনিফিটটা কে পাচ্ছে এখান থেকে, উপকারটা কে পাচ্ছে? কারণ আর যদি দশটা গাছ যদি হতো এখানে, একশো গাছ যদি হতো, এই গাছের টাকা পাইতেন আপনি, সরকার পাইতো টাকা, তাই না?
জি জি।
এখন এই রাস্তাটাতে, এখান থেকে রাস্তা নেওয়াতে কার্টুন ফ্যাক্টরির জন্য উপকারটা কার হচ্ছে?
মানে উপকার তো মনে করেন আমাকে তো এখন গাছ, আমরা যেহেতু গাছের দুইটা রাস্তা গেছেন, দুইটা রাস্তার মধ্যে যদি মনে করেন আমরা গাছ লাগাইতাম তাহলে এখানে আরো বিশটা গাছ আমরা লাগাইতে পারতাম কিংবা পঞ্চাশটা গাছ লাগাইতে পারতাম। এখন ওই গাছের এই রাস্তার কারণে আমরা গাছ অতটা লাগাইতে পারি না। আর যতটাই গাছ লাগাইছি মানুষে মনে করেন যে চারিপাশ দিয়ে রাস্তা দেওয়াতে মনে করেন সবাই ভেঙে ভেঙে ফেলাই দেয়, ওই রাতারাতি উঠায় ফেলাই দেয়, ভেঙে ফেলাই দেয়।
আচ্ছা, বুঝতে পারছি। আপা, আপনার সাথে কথা বলে অনেক কিছু আমি জানতে পারলাম। ঠিক, হ্যাঁ,
সেটাই আমরা কখনো কোনোদিন এই রাস্তার কারণে কেউ কোনোদিন বলতে পারবো না যে আমরা কোনো সময় আমরা রাস্তা মনে করেন যে বন্ধ করে দিতে চাইছি, যে আমরা কোনো প্লটের উপর দিয়ে কোনো রাস্তা দিব না।
অল্প একটু প্লট।
না না, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটার উপর যদি দুইটা রাস্তা যায় তাহলে প্লটের থাকলোটা কি আর?
এখন মনে করেন যে যদি মনে করেন আমরা যদি এরকম মনে করেন প্লটম্যান আমরা যারা আছি যদি এরকম ওদিক থেকে কোনো সহযোগিতা পাই যে না রাস্তা এটা আমরা শুধু খালি একটা ফ্যাক্টরি যেহেতু আছে, এটা একটা হাঁটা পায় রাস্তা, আবার ফ্যাক্টরিওয়ালারাও কথা শোনে না জানেন। ফ্যাক্টরিওয়ালারাও মনে করেন যে ওই খালি ওই চেয়ারম্যানের জোর দেখায় যে এই এক এক পাশ দিয়ে এই রাস্তা মনে করেন যে দিছি একখান দিয়ে আর আরেকখান দিয়ে এই নিয়ে আসে, গাড়ি নিয়ে আসে। কালকেও যায় কতক্ষণ যায় ওই মনে করেন যে গাড়িওয়ালারে কথুনে ফ্যাক্টরিওয়ালারে ম্যানেজারে কয়ে দিয়েছি যে আপনারা নানান জায়গায় গাড়ি পার্কিং করেন, আমার গাছ গাছগুলা তিনটা গাছ কালকেও ভাঙছে। কি করি যে মনে করেন এই প্লট নিয়ে মনে করেন অনেক ইয়ে আছে, মানে কথাই শুনতে চায় না।